এই যে করিল হলো, এটা জঙ্গলের, পাপা আনিয়েছে সকাল সকাল। আর এই যে কৃষ্ণ কচু, কাঁঠাল আর আনারস, এটা হলো আমাদের গাছের। হ্যাঁ বন্ধুরা, এটা কি বন্ধুরা, আমি আপনাদেরকে খুলে দেখাবো এখন। জাস্ট এখন নিয়ে এসেছে ও গাড়ি থেকে। ঘটনাটা কি হয়েছে আমি সব খুলে বলবো, আগে এটা খুলতে দেও। জামাই ষষ্ঠীর গিফট, এটা আমার মার পাপা পাঠিয়েছে গাড়িতে। জামাই ষষ্ঠীর গিফট মানে এমন কিছু না বন্ধুরা, এটা মানে সবজি, কাঁঠাল, করিল ওর জন্য। আর আমরা তো যেতে পারবো না, তো যার জন্য এখন দিয়েছে গাড়িতে, আমরা গ্রামের যে গাড়িতে পাঠিয়েছে যে আমরা শিলচর আইএসবিটিতে দেওয়ার জন্য, আর ও রিসিভ করে এখন নিয়ে এসেছে, আর ও জাস্ট এখন এসেছে। আচ্ছা, পরে খুলো। তো বন্ধুরা, এটা হলো, তার নাম হলো কৃষ্ণ কচু।
এটা যে বৃন্দাবনের কৃষ্ণ।
কি? আচ্ছা, এখন খোলা যাবে না। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এর নাম হলো করুল, বাঁশ করুল।
বন্ধুরা, করল।
কি স্বাদ করে খাবো। আর কি এটা? আর তো মনে হয় কাঁঠাল।
দেখাবো, দেখাবো। হ্যাঁ, এইসব জিনিসটা তুলে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আনারস। হ্যাঁ বন্ধুরা, আমার কথা এখন শুনো সবাই কান। আমার ঘাসের কাঁঠাল আর এর কৃষ্ণ কচু, এটাও আমার মানে ঘরের সামনে এটা রোপণ করা হচ্ছে সেখান থেকে। আর যে আনারস, আনারসটা আমি দেখাইছিলাম বন্ধুরা শর্ট ভিডিও আপনাদেরকে, তখন তো একেবারে ছোট্ট ছোট্ট একদম কাঁচা ছিল, আর এখন তো পুরো পেকে গেছে, দেখতে পাচ্ছ। কি মজা করে এখন খাবো, দেখো। এই যে এখন খোলা হচ্ছে, এখানে হলো কৃষ্ণ কচুর পাতা, এটা দিয়ে বড়া খাওয়া হবে। ও না, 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 এটা হলো কাঁঠাল বিচি। ভুল বলেছিলাম আমি।
হ্যাঁ, এটা বিচি, বিচি, এটা।
এখানে হবে পাতা, কৃষ্ণ কচুর পাতা এখানে নিশ্চয়ই হবে গো। এটা তুমি খুলে দেখো আগে। এই যে বলেছিলাম বন্ধুরা, কৃষ্ণ কচুর পাতা, এটা দিয়ে বড়া খাওয়া হবে। আর এখানে বিরন চাউল। বিরনটা হলো আপনারা চিনো বন্ধুরা, যে মানে রান্না করার পরে যে আঠা আঠা হয়ে যায়, সেটার নাম হলো বিরন চাউল। বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই সব জিনিসপত্র মা আমার জন্য পাঠিয়েছে। আজকের দিনে আমি বহুত খুশি বন্ধুরা। আর এই যে করিলগুলো খাবো, এটা তো আমার ফেভারিট কলির আর আনারস, গাছের আনারস, এটাও বাজার থেকে নয়। আর তা যা খুশি আমার মনে। আর তার সঙ্গে সঙ্গে একটা জিনিস লুকিয়ে রয়েছে বন্ধুরা, সেটা আমিও দেখিনি, আপনাদেরও দেখিনি, কেউ দেখেনি, সেটা হলো মার মায়া, মমতা, প্রেম, ভালোবাসা।
তো আজকে আমার জিনিসপত্রগুলা মানে সবজিগুলা কেমন হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক দিয়ে দিন, আর শেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আপনারা অপেক্ষা করুন, এগুলো রেসিপিগুলো আমি মানে কোন দিন কোন দিন দিব কোন দিন না, আপনারা প্লিজ অপেক্ষা থাকবেন। তো বন্ধুরা, মা মানে কাঁঠাল গরইল তো এগুলো তো পাঠিয়েছে, আমি বলেছি। তো তার সাথে সাথে একটা মানে দেশি মুরগা পাঠিয়েছে, সেটা তো আমি বলিনি, মানে সেটা আমার রুমে এলাও হয় না জন্য, তাই জন্য মানে আমার দেওরের ঘরে মানে রুমে দিয়েছি এই মানে দেশি মুরগিটা। তো ওটা অ্যাডভান্স গিয়েছে মানে হেল্প করতে রান্না করবার জন্য। তা আমি তো এখন যাব, গিয়ে গিয়ে আমি শুধু খাবো। তো বন্ধুরা, আমিও স্নান টান করে ঠাকুর ঠাকুর দিয়ে এসে গেছি। এখন যাওয়ার জন্য রাস্তাতে বেরিয়ে পড়েছি। বন্ধুরা, আমার দেওরের রুমে তো এসে আমি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। তারা কি করে আমি দেখবো এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি দেওয়ার রুমে এসে গেছি, আর ও তো রান্না টান্না করে পুরা একেবারে রেডি করে রেখে দিচ্ছে। ভাতও রান্না করে দিয়েছি আর চিকেন তরকারি রান্না করে নিয়েছি। তো চলো এখন খাওয়া যাক। আমি আসার পরে আধা ঘন্টার মধ্যে বসেছি, তারপরে জল টল আমি মানে দিয়েছি, খাবো। দেখুন বন্ধুরা, চিকেন কারি, দেশি চিকেন কারি। হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ভাত নিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো নিয়েছি। আমি কাঁচা লঙ্কা খেতে আমি অনেক ভালোবাসি।
রাইস নিয়েছি এখানে।
আর এখানে লেবু এক টুকরো নিয়েছি। আর দেখতে পাচ্ছ দেওয়ার ভাত বাড়িয়ে দিয়েছে, আর রান্নাও দিওয়ারে করেছে।
মাংস গনিয়া কই বুঝিব, তাই ছোট করছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ সব রেডি হয়ে গেছে, এখন খাবো। আপনারা দেখুন, সঙ্গে থাকো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন খেয়ে নিব। আহ, রান্নাটা খুব সুন্দর, আর সাথে লেবু দারুণ জমবে। পেঁয়াজ নিলাম না, চলো পেঁয়াজ নিতে পারলাম না। প্রথমে লেবুটা এখন চিবিয়ে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা, এটাকে আমি খেয়ে নিব। আমার বহুত পছন্দের জিনিস কাঁচা লঙ্কা। বাহ, কি স্বাদ হয়েছে রে! এই দেখুন বন্ধুরা, লেগ পিস, দারুণ হয়েছে, টেস্টি।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমারটা খাওয়া হয়ে গেছে প্রায়, আপনাদের রেখে আমি সব খেয়ে নিয়েছি। আর শেষে লেগ পিসটা রয়েছে। তো বন্ধুরা, দারুণ হয়েছে আজকে চিকেন কারিটা। আর আপনারা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর শেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে পৌঁছে যাই। ওই জন্য বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য ওয়েট করে থাকবেন বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।